চিংড়ি মাছের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, আলু, নুন, হলুদ একসাথে দিয়ে দিয়েছি। এবার একসাথে সব কিছু আমি ভেজে নেব। আলু পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে। এখন আগের থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এগুলো এর সঙ্গে একটু হালকা করে ভেজে নেব। কেউ চাইলে আগেও মাছটা ভেজে নিতে পারেন, আমি এর সঙ্গেই ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এই জন্য আমি হালকা ভেজে নিয়েছি। এখন শুধু মাছগুলো আমি তুলে নেব।
চিংড়ি মাছ হালকা ভেজে নিয়ে এখানে একটি বাটা মশলার মিশ্রণ যোগ করছি। এখানে আছে বেশি করে পোস্ত, কালো সর্ষে, কালো সর্ষের থেকে একটু কম সাদা সর্ষে, আর একটু সাদা তিল, আন্দাজ মতো জল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। বাটা মশলাটা তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও যে মশলা বাটিতে লেগেছিলো সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা একটু ঘন হয়ে গেছে। এখন আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে রাখা চিংড়ি মাছগুলো যোগ করে দিলাম। চিংড়ি মাছগুলো যোগ করে দিয়ে আবার আমি এটা কম আঁচে কয়েক মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে কয়েক মিনিট কম আঁচে রান্না করে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা একটু মিশিয়ে নেব। কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আজকে পেঁয়াজ দিয়ে রান্নাটা করেছি। এখানে পেঁয়াজটা বাদ দেওয়া যায়, আবার টক দই, নারকেল কোড়া এগুলোও দেওয়া যায়। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।